যারাই মরিশাসে আসার জন্য ব্যস্ত হয়ে গেছেন, আসলে কবে আসতে পারবেন এটার সিওরিটি এখনো পর্যন্ত নাই। মানে আসার পরেই 1 মাস 2 মাস 3 মাস পরেই দেখা যাচ্ছে পালায় চলে যাচ্ছে। বাংলাদেশের লোক যেগুলো আছে প্রত্যেকটা লোক অবৈধ, প্রত্যেকটা লোক, মানে কারণ মরিশাস দেশটা হচ্ছে একটা স্বর্গীয় দ্বীপ। তো এই কর্মের জন্য এসে যে এতটুকু শান্তি মেলে একমাত্র এই মরিশাসে আমার জানা মতে। মরিশাসে যারা আসতে চাচ্ছেন আসলে তাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ। এই দুঃসংবাদটা আমি যদিও দুঃসংবাদ, কিন্তু আমার কিছু করার নাই, কারণ এই কথাগুলো বলতে হবে। যদি কথাগুলো না বলি তাহলে আপনারা যারা আসতে চাচ্ছেন তারা আসলে বুঝতে পারবেন না। তো দুঃসংবাদটা হচ্ছে কি, এটা আমি পরে বলবো। তো তার আগে আমি বলে নেই যে মরিশাস দেশে আসার জন্য মানুষ কেন এত পাগল। কারণ মরিশাস দেশটা হচ্ছে একটা স্বর্গীয় দ্বীপ। তো এই স্বর্গীয় দ্বীপে আসার জন্য প্রত্যেকটা মানুষই কিন্তু পাগল, যারা অনেক বড় বড় ভালো ভালো দেশ থেকে এই দেশে ঘোরার জন্য আসে এবং এই দেশে থেকে যে একটা শান্তি, এই শান্তিটা আসলে অন্য অন্য দেশে মানে আসলে হয় না, এতটা মানে এতটা শান্তি কোনো দেশে নাই। থাকতে পারে অন্য দেশে, কিন্তু এটার যে একটা শান্তি, আলাদা একটা শান্তি। বিশেষ করে যারা শ্রমিক, গার্মেন্টসে যারা চাকরি করে বা যারা হচ্ছে মানে বিদেশ প্রবাসী তো বুঝেনি, মানে বিদেশে তো কর্মের জন্যই আসা হয়। তো এই কর্মের জন্য এসে যে এতটুকু শান্তি মেলে একমাত্র এই মরিশাসে আমার জানা মতে। তো এই মরিশাসে সব আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে অল্প টাকাতেই মরিশাসে আসা যায়। তো মূলত উদ্দেশ্য কি, যে যারা এই যে জমা দিচ্ছেন, পাসপোর্ট জমা দিচ্ছেন বা অনেক দিন হয়ে গেছে, এক বছর, প্রায় এক বছর হয়ে গেল কিন্তু মরিশাসের লোক ঢুকতে পারতেছে না এখনো পর্যন্ত। তো এই এক বছর প্রায় হয়ে গেছে, তো আরো কতদিন যাবে এটার কোনো সিওরিটি নাই। আরো কতদিন পরে যে মরিশাসে বাংলাদেশ থেকে লোক আসতে পারবে এটার গ্যারান্টি এই দেশের সরকারও দিতে পারতেছে না। কারণ হচ্ছে বাংলাদেশের মানে এই কারণগুলোই আজকে বলবো আপনাদের, কেন নিচ্ছে না, বাঙালি কেন নেয় না। যেমন ধরেন নেপাল, তারপরে হচ্ছে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, কেনিয়া বা এই দেশগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আসতেছে, প্রচুর মানে প্রচুর লোক আসতেছে, কিন্তু বাঙালি কেন বন্ধ করে দিছে? তো এই একটা প্রশ্ন কিন্তু আপনাদের মনে আসতে পারে। তো এই কথাগুলোই বলবো যে আজকে কেন কেন বাঙালি না। এক নম্বর কথা হচ্ছে বাঙালিরা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এই কথাগুলো বাঙালিদের নেয় না এই কারণেই এখন বর্তমান বন্ধ করছে, কারণ বাঙালিরা প্রচুর পরিমাণ অবৈধ হয়ে গেছে। মানে প্রচুর পরিমাণ, যে পরিমাণ অবৈধ হয়েছে এই পরিমাণ এখন বৈধ লোকও নাই। মানে মরিশাসে যে বৈধ লোক থাকার কথা সবই তো বৈধ, অন্য ইন্ডিয়ান লোক, তারপরে হচ্ছে আপনার অন্যান্য দেশ থেকে যারা আসে তারা কিন্তু সবই বৈধ, মানে খুবই অবৈধ খুবই কম।
লোক, মানে ম্যাক্সিমাম লোকই অবৈধ, মানে কি বলবো এখন। তো এই অবৈধ হওয়ার কারণে এই অবৈধ লোকগুলো সবগুলো ধরছে এখন, এই ধরে ধরে আস্তে আস্তে সব পাঠাচ্ছে। তারপরে হয়তো একটা ডিসিশন নিবে যে আসলে বাঙালি আনা যাবে কি না। কিন্তু বাঙালিরা যেভাবে কাজ করে, অন্য অন্য দেশের লোকজন কিন্তু এইভাবে কাজ করতে পারে না, বিধায় বাঙালিদের চাহিদা অনেক বেশি। তারপরেও বাঙালি নিতে পারছে না, একটাই কারণ, সেটা হচ্ছে প্রচুর পরিমাণ অবৈধ হচ্ছে। মানে আসার পরেই 1 মাস 2 মাস 3 মাস পরেই দেখা যাচ্ছে পালায় চলে যাচ্ছে, অন্য জায়গায় কাজ করতেছে ওপেন। তো আসলে মেইন বিষয়গুলো হচ্ছে এই। তো আপনারা যারাই মরিশাসে আসার জন্য ব্যস্ত হয়ে গেছেন, আসলে কবে আসতে পারবেন এটার সিওরিটি এখনো পর্যন্ত নাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।